বন্ধুরা, আজকে ভিডিওতে দেখাবো যে আমরা কীভাবে ইউটিউব থেকে শর্ট ভিডিও ডাউনলোড করতে পারবেন। যদি না জেনে থাকেন কীভাবে ইউটিউব থেকে শর্ট ভিডিও ডাউনলোড করতে হয়, তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত চেষ্টা করবেন। সর্বপ্রথম আমরা নিজের ইউটিউবটা ওপেন করবেন। এরপর এখান থেকে ইউটিউবটা ওপেন করার পর আমাদেরকে একটা সেটিংস অন করতে হবে। তার জন্য নিচের দিকে নিজের প্রোফাইল দেখতে পাবেন, এই অপশানে আমরা ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনার সামনে এরকম একটি পেজগুলো আসবে। উপরের দিকে একটা সেটিংসের অপশন দেখতে পাচ্ছেন, এই অপশানে আমরা ক্লিক করবেন। এরপর আমাদের সামনে এরকম অনেকগুলো অপশান দেখতে পাবেন। স্ক্রল করে নিচের দিকে আসবেন, নিচের দিকে অপশন দেখতে পাচ্ছেন ডাউনলোড, এই অপশানে আমরা ক্লিক করবেন। এরপর এখান থেকে অপশন দেখতে পাচ্ছেন ডাউনলোড ওভার ওয়াইফাই অনলি। এখান থেকে যদি এই অপশানের মধ্যে চালু থাকে, এক্ষেত্রে শুধুমাত্র আমরা ওয়াইফাইয়ের মাধ্যমে ইউটিউব থেকে শর্ট ভিডিও ডাউনলোড করতে পারবেন, মোবাইল ডাটার মাধ্যমে আমরা ডাউনলোড করতে পারবেন না। তার জন্য এখান থেকে এই অপশান আমরা বন্ধ করে দেবেন। এখান থেকে এই অপশান আমরা বন্ধ করলে আমরা ওয়াইফাই এবং মোবাইল ডাটার মাধ্যমে ইউটিউব থেকে শর্ট ভিডিও ডাউনলোড করতে পারবেন। এরপর এখান থেকে আমরা ইউটিউব হোম পেজে আসবেন। এখান থেকে আমরা যে ইউটিউব শর্ট ভিডিও ডাউনলোড করতে চান তার লিঙ্কটা আমরা কপি করে নেবেন। এখান থেকে আপনাদের দেখার জন্য একটি শর্ট ভিডিও ডাউনলোড করে দেখাবো। এখান থেকে আমি এই শর্ট ভিডিও ডাউনলোড করে দেখাবো। ডাউনলোড করার জন্য নিচের দিকে শেয়ার অপশন দেখতে পাচ্ছেন, এই অপশানে আপনি ক্লিক করবেন। এরপরে এখান থেকে অপশন দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক, এখানে ক্লিক করবেন। এখান থেকে লিঙ্কটি কপি করে উপরে সার্চ দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এরপরে এখান থেকে লিঙ্কটা আমরা পেস্ট করে দিবেন। তার জন্য এখান থেকে একটু চেপে ধরবেন। এরপরে নিচে দেখতে পাচ্ছেন পেস্ট, এখানে ক্লিক করবেন। এখান থেকে আমার শর্ট ভিডিওটার লিঙ্কটা দেখতে পাবেন। এরপর পরবর্তী যে কাজটি করে নিতে হবে, এখান থেকে আমরা যে জিজ্ঞাসা চিহ্ন দেখতে পাচ্ছেন তার পরবর্তী অংশটা আমাদের কেটে দিতে হবে। এইভাবে আমরা কেটে দিবেন। জিজ্ঞাসা চিহ্ন পরবর্তী অংশটা কেটে দেওয়ার পর নিচে সার্চ দেখতে পাচ্ছেন, ক্লিক করবেন। এখান থেকে আমার শর্ট ভিডিওটা দেখতে পাবেন। এরপরে নিচে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এখানে আমরা ক্লিক করবেন। নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড ভিডিও, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আমি যে ভিডিওর কোয়ালিটিটা সেটা মিডিয়াম রাখতে চান না লো রাখতে চান, যে কোনো একটা অপশন সিলেক্ট করবেন। নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড, এখানে ক্লিক করবেন। এখান থেকে ভিডিওটা ডাউনলোড শুরু করে দিয়েছে। এরপর আমরা ব্যাকে এসে নোটিফিকেশন অন করে ইন্টারনেট ডাটাটা যদি বন্ধ করি, তারপরে যদি আমরা ইউটিউবটা ওপেন করি, এখান থেকে আমরা যে শর্ট ভিডিওটা দিয়ে ডাউনলোড করেছিলেন সেই ভিডিওটা আমরা এখান থেকে আমরা দেখতে পাবেন। এরপর আমরা ভিডিওটার উপরে ক্লিক করবেন। এখান থেকে আমরা নেট ছাড়াই ইউটিউব শর্ট ভিডিওটা আমরা দেখতে পাবেন। তো বন্ধুরা, আমরা এইভাবে আমার স্টেপ ফলো করলে ইউটিউব থেকে শর্ট ভিডিও ডাউনলোড করতে পারবেন। আশা করছি আজকের ভিডিও যথেষ্ট আমাদের উপকার আসবে। যদি উপকার এসে থাকে লাইক করবেন, যারা নতুন তাহলে বেল আইকন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।